নিজের উপর কিছু ঝাঁপিয়ে পড়ার ঘুমটা পাতলা হলো প্রিয়ন্তীর। খুব ব্যথা হওয়ার কারণে সম্পূর্ণ ঘুম ভেঙে গেল। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তবে এটা বুঝতে যাচ্ছে আমার উপর থাকা প্রাণীটি খুবই অজঘন্য কিছু করতে যাচ্ছে। আল্লাহর নাম নিয়ে শরীরের সর্বশ্রেষ্ঠ শক্তি দিয়ে তার পুরুষাঙ্গ বরাবর হাঁটু দিয়ে গুঁতা দেয়। লোকটা ব্যথায় আমার উপর থেকে উঠতে নিলে মুখের মধ্যে ঘুষি দেয়। আবার সে চেঁচিয়ে উঠে আর দৌড়ে চলে যায়। আমার মধ্যে হঠাৎ অনেক শক্তি চলে এলো। আমি নেমে লাইটটা জ্বালিয়ে দেখি সোহেল জানোয়ারটা। মনে মনে আমিও ভেবেছিলাম ওই হবে। নিজের সেফটির জন্য সবসময় একটা ছুরি রাখি আমার রুমে। সোহেল ব্যথায় কাতরাচ্ছে। সেই সুযোগে আমি ছুরিটা হাতে নিয়ে দরজা খুললাম। তারপর সোহেলের দিকে ছুরি বাড়িয়ে বললাম, বের হ রুম থেকে, অসভ্য লম্পট লোক। সোহেল খোঁড়াতে খোঁড়াতে বেরিয়ে গেল। আর যাবার সময় বলল, এর পরিণাম ভালো হবে না। প্রিয়ন্তী সোহেলের পশ্চাৎ দিকে লাথি দিয়ে বের করে দিল রুম থেকে আর বলল, এরপর আমার আশেপাশে তোকে দেখলে যার জ্বালায় আমার শরীরের নেশায় মরছিস সেটা নিয়ে আর ফিরতে পারবি না, তারপর হিজড়া হয়ে ঘুরবি। প্রিয়ন্তীর গলা ফাটানো চিৎকার শুনে চাচি চাচা বোন সবাই এলো। রেশমা দৌড়ে গিয়ে সোহেলকে উঠালো। প্রিয়ন্তী, আপনার স্বামী ঠিক করুন, না হলে ওকে আমি নিজ হাতে হিজড়া বানিয়ে দেব। কথাটি বলে ওদের কিছু বলার সুযোগ না দিয়ে ওদের মুখের উপর দরজা বন্ধ করে দিল ঠাস করে। দরজার কাছে বসে বড় বড় শ্বাস নিতে লাগলো প্রিয়ন্তী। কি হতে যাচ্ছিল ভেবে হাত পা ঠান্ডা হয়ে আসছে। আল্লাহ বাঁচিয়েছে আমাকে, ভাগ্যিস দুধটা ফেলে দিয়েছিলাম উদ্ভব গন্ধ লাগায়। ওদিকে চাচার রুমে সবাই মিলে গোল মিটিং বসেছে। সবার মন চাচ্ছে মারে ফেলতে প্রিয়ন্তীকে। চাচা বলে উঠল মাঝ থেকে, এখনই তো রাগ করলে চলবে না, সময় আসুক, আর তো ছ মাস ধৈর্য ধরো তোমরা। পরদিন প্রিয়ন্তী বিছানায় শুয়ে ভাবছিল আজ ভার্সিটি যাবে না, কিন্তু কিছু একটা মনে পড়তে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়ল। ভার্সিটির গেটে দাঁড়িয়ে প্রিয়ন্তী ভাবছে এখানে তো শান্তি নেই। তারপর মাথা নিচু করে ভেতরে ঢুকলো। সাথে সাথে একটা ডাক পড়লো, ওই যে সোনামণি এদিকে আসো। ভিপির দল দাঁড়িয়ে আছে। সবচেয়ে শৃঙ্খলতা শয়তানের দল বলা যায়। ভিপির পাশে দাঁড়িয়ে থাকা নিনিতা আপু বলল, এভাবে ডেকে এসেছে কেন? রূপ কি একদিনে বেড়ে গেল নাকি? সবার চোখ ঝলসে যাবে তোমার রূপের ঝলকে। আমি মাথা নিচু করে রইলাম। কিভাবে বলি, মারের দাগ লুকাতে ফুল হাত জামা আর মাস্ক পরে আছি। আলিফ আহসান আমাদের ভার্সিটির ডিপি বলে উঠল, তাড়াতাড়ি গিয়ে কাজ সারো। প্রিয়ন্তী নিচু গলা বলল, আজ না করলে হয় না, আমি একটু অসুস্থ। নিনিতা, একটু তো অসুস্থ, বড় তো না, ডাং ডাং করে ভার্সিটি এসেছো, কাজও করতে পারবে, যাও যাও। সবাই হেসে দিল। কথা বাড়িয়ে লাভ নেই, তাই চলে এলাম। এটা হলো আমার শাস্তি। অতিরিক্ত ভালো পড়াশোনা করার কারণে নিনিতা আপুর ভাই এবার টপার করতে পারেনি, কারণ আমি টপার হয়েছি। বিপি গ্যাংয়ের একটা আড্ডা রুম আছে, সেটা প্রতিদিন পরিষ্কার করা আমার দায়িত্ব।
ক্লাস শুরু হওয়ার এক ঘন্টা আগে এসে গত পনেরো মিনিট ধরে কাজ করছি। প্রিয়ন্তী যাওয়ার পর আলিফ বলল, আজ ওকে প্যারা না দিলেও তো হতো, বলল তো অসুস্থ। নিনিদা, আরে এসব ঢং, চল দেখবি কিভাবে ফটাফট কাজ করে। রায়হান, হ্যাঁ চল, তোর দরদ উতলে উঠছে যখন। সবাই মিলে গেল রুমের দিকে। প্রিয়ন্তীর আড়ালে ওরা কাজ দেখছিল, অস্তে অস্তে কাজ করছে। ফাইমা, মেয়েটা আসলে অসুস্থ, দেখো আজ কেমন অন্যরকম লাগছে। নিনিতা, হুম, দাঁড়া ওকে আজ ছুটি দি। নিনিতার কথা শেষ করতে ঘুরে পড়ে যেতে নিল প্রিয়ন্তী। আলিফকে ধরে ফেলে। আলিফ অনেকটা শক্ত করে ধরার জন্য ব্যথা জায়গাগুলো খুব যন্ত্র হয়। অফুটে অবদান করে ওঠে প্রিয়ন্তী। আলিফ ইশারায় দরজার বাইরে দাঁড়িয়ে থাকা সবাই চলে যেতে বলে। প্রিয়ন্তী তাড়াতাড়ি ঠিক হয়ে দাঁড়ালো। সরি আসলে। আলিফ, কি হয়েছে তোমার? প্রিয়ন্তী, কি কি কিছু না, আমি যাই চলে যেতে নিল। আলিফ হাতের কনুইয়ের নিচে চেপে ধরে থামালো। প্রিয়ন্তী আবার চেঁচালো। আলিফ হাতা উঠিয়ে দেখলো পুরো হাতটা নীল হয়ে ফুলে আছে। মুহূর্তে মাথার পাশের রগ ফুলে উঠল রাগ। কি করে এমন হলো? প্রিয়ন্তী এখনো চুপ করে আছে। কথা বলছো না কেন? বোবা হয়ে গেলে? ধমকে বলে আলিফ। তারপর মুখের মাস্কটা টেনে খুলে ফেলে। প্রিয়ন্তীর মুখ দেখে আঁতকে ওঠে আলিফ। স্পষ্ট বোঝা যাচ্ছে কেউ খুব করে মেরেছে। আলিফের ঝাপসা হয়ে হয়ে পানি ভর্তি হয়ে এলো। প্রিয়ন্তী, প্লিজ কাউকে কিছু বলবেন না, আপনিও আর কিছু জিজ্ঞেস করবেন না। আলিফ, ঠিক আছে, বাড়ি চলে যাও। ততদিন আসবে না যতদিন না মাস্ক ছাড়া আসতে পারবে। প্রিয়ন্তী, আমার ক্লাস। আলিফ, নোটগুলো পৌঁছে যাবে, যত্ন নিও নিজের, সাবধানে যেও। প্রিয়ন্তী খুব ভালো লাগলো, এত বছর পর কেউ তাকে এই কথাটা বলল। ছোটবেলা বাবার সাথে স্কুলে যাওয়ার সময় আমাদের বলতো মা। আলিফ ভাই নিজেই আমাকে রিক্সা করে তুলে দিলেন, কারণ গাড়িটা পাঠিয়ে দিয়েছিল। নিনিতা, কি রে আমাদের চলে যেতে বললি? আলিফ, যেন ও ইতস্ততায় না পড়ে তাই। আমি যাই রে, আজ ভালো লাগছে না। তুই একা যাবি কেন? ওরও ক্লাস নেই, সবাই চলো। চল লঞ্চ করে আজ সবাই বাইরে। সবাই চল। আলিফ, তোরা যা, আমি বাইকে তোদের ফলো করছি। নিনিতা, আমাকে তো নিয়ে যা তোর সাথে। আলিফ, ফালতু কথা বলবি না। আলিফ চলে গেল বাইকের কাছে। নিনিতা, বুঝলাম না ওর বাইকের ব্যাক সিটের কাউকে বসায় না কেন? রায়হান, শুধু বাইকে না, ওর গাড়ির ফ্রন্ট সিটেও কাউকে বসতে দেয় না। ফায়জা, কে জানে কোন রাজকুমারের জন্য রিজার্ভ করে রেখেছে। সবাই একসাথে হেসে উঠল। প্রিয়ন্তী ঘরে ঢুকতে চাচি এসে বলল, এই যে নবাব নন্দিনী, সকালে রান্না করোনি কেন? এখন আবার ভার্সিটি থেকেও ফিরে এলে। সত্যি ভার্সিটি গিয়েছিলে তো, নাকি কারোর সাথে শুয়ে পেট বাঁধানোর ব্যবস্থা করে এলি? প্রিয়ন্তী ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো। পাল্টা প্রশ্ন ছুড়ে দিল চাচির দিকে, কেন আপনার আদরের মেয়ে রেশমাকে ভার্সিটির কথা বলে অন্য কারোর সাথে পেট বাঁধিয়ে ঘরে ফিরেছিল?